আপনি এক প্রতিষ্ঠানে আসলে সব আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমি আজকে যে প্যানের আইটেমগুলো নিয়ে আসছি একদম নতুন নিউ আসছে, 6টা কালার হবে, 2টা গ্রুপ হবে।
দুই।
এর মাজাগুলো দেখেন একদম ফুলের মতো। এটা হলো স্টিচ ফেব্রিক, এটার ভিতরে ভাই কালার আছে, সামনে পকেট শু আছে, 18 পিস করে 6টা কালার হবে। আরেকটা কালার দেখেন গারারা স্টাইল। এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, আরো ফ্যাশনেবল, একদম হিট কালেকশন।
এরপরে দেখবো
এই যে নিচে লেস দেওয়া, একদম নিউ কালেকশন, স্কার্ট সিস্টেম।
লেস দেও।
এই ট্রাউজার গুলা ভাই এখন বর্তমানে এত রানিং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শীতের বাচ্চাদের যে প্যান্টের কালেকশন, অসংখ্য অসংখ্য বাচ্চাদের প্যান্টের কালেকশন চলে আসছে সাদা কালো শোরুমে। তো আমরা আজকে শুরু করব প্যান্টের ছোট থেকে একদম বড় পর্যন্ত বিভিন্ন প্যান্টের কালেকশন থেকে। যারা পাইকারি নিয়ে বিশেষ করে হিউজ কোয়ান্টিটিতে চাচ্ছেন, একদম চিপ রেটে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
হ্যাঁ
এক এক করে প্যান্টের কালেকশনগুলো দেখাবো এবং আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা শুরু করবো কোথা থেকে ভাই?
ভাই, আমি আজকে যে প্যানের আইটেমগুলো নিয়ে আসছি এটি একদম মানে নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
আর এই কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে একদম ladies item, girls item, boys item, trouser item, set item কি চান আপনি এক প্রতিষ্ঠানে আসলে সব আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমি একটা করে আপনাকে আইটেম দেখাই। এই একটা প্যান্ট দেখেন, একদম নতুন নিউ আসছে।
একদম নিউ, মানে 2025 সালের যে আপডেট কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট কালেকশন। এই একটা কালার দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
এটার ভিতরে ভাই 6টা কালার, ঠিক আছে।
6টা কালার রয়েছে।
এটা দুইটা গ্রুপ হবে, 6টা কালার হবে, দুইটা গ্রুপ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
দুই। আচ্ছা, ওকে,
এটা হলো টেরি ফেব্রিক্স, হ্যাঁ টেরি ফেব্রিক্স।
টেরি ফেব্রিকের মধ্যে।
এই যে এভাবে ভাই কালার হবে।
ওকে,
এর মাজাগুলো দেখেন একদম ফুলের মতো সুন্দর, ঠিক আছে।
একদম ফুলের মতো সুন্দর।
আর এই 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 কালারগুলো প্রত্যেকটা ব্লিস্টারে 12 পিস করে হবে, আপনার দুইটা গ্রুপ হবে, এটা আপনারা নিতে পারবেন।
ওকে,
এই একটা ডিজাইন দেখাইলাম, ঠিক আছে। এই কালেকশন আরো আরো সুন্দর, ঠিক আছে।
একদম নিউ কালেকশন, আরো চমৎকার একটা কালেকশন।
এটা হলো স্টিচ ফেব্রিক টেরি, ঠিক আছে, স্টিচ ফেব্রিক্স, হ্যাঁ স্টিচ, এই যে বডি স্টিচ, ঠিক আছে।
স্টিচ, টেরির মধ্যে স্টিচ হবে। ওকে,
এটার সাইজ হবে 3টা সাইজ হবে, একটা ব্লিস্টার হবে, 12 পিস করে ব্লিস্টার। এটার ভিতরে ভাই কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
অসংখ্য কালার রয়েছে।
এগুলো আপনি 12 পিস করে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখাইলাম।
ওকে, তুন ডিজাইন,
এই আর একটা ডিজাইন দেখেন, এটা বাচ্চাদের জ্যাগিন্স, ঠিক আছে।
বাচ্চাদের জ্যাগিংস।
এটা পিছে পকেট আছে, সামনে পকেট শু আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার কালার আছে। এগুলো থাকবে আপনার 18 পিস করে ব্লিস্টার থাকবে, 3টা সাইজ থাকবে আপনার 18 পিস করে, 6টা কালার হবে।
ওকে,
যেমন এ একটা কালার, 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 এভাবে 6টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে।
এগুলো তো শীত আসলে প্রচুর প্রচুর চলে, প্রচুর প্রচুর চলে।
এই যে দেখেন এই একটা সাইজ, ঠিক আছে, এই একটা সাইজ।
আচ্ছা, ওকে, এরপরে দেখবো আমরা
তারপরে দিয়ে আপনার এই যে এই একটা সাইজ, ঠিক আছে, 6টা করে কালার, এই একটা সাইজ, ঠিক আছে।
আর একটা সাইজের মধ্যে হবে, 6টা করে কালার হবে। এই একটা আরো একটা সাইজ।
এই যে একদম আপডেট কালেকশন।
এগুলো একদম মানে আপনারা নিয়ে একদম চিপ আপডেট কালেকশনগুলো এখন ভরপুর রয়েছে, আপনারা নিয়ে একদম চিপ রেটে বিজনেসটা করতে পারবেন। দেখেন
আপনারা আসলে কি এখন যদি না নেন আপনারা তো শীতের মাল আপনি বেচবেন কবে?
শীত কিন্তু ভাই শুরু হয়ে গেছে, শীত শুরু হয়ে গেছে।
শীত শুরু হয়ে গেছে, আর এগুলা নিতে হলে এখনই চলে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসলেই আপনি এই মালগুলা এক জায়গা থেকে আইটেম অন্তত 50টা আইটেম 100 আইটেম আপনি নিয়ে যেতে পারবেন।
আমি যদি একটু এই পিছনে দেখাই, আমার দেখেন কত আইটেমের হচ্ছে, বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম, বিভিন্ন আইটেমের, মানে শীতের কি নেই এখানে, A to Z কালেকশনগুলো পেয়ে যাবেন সাদা কালো গার্মেন্টসে আসলে।
অনেক আইটেম, অনেক আইটেম। এই যে এই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, এটা 3টা করে সাইজ হবে, ঠিক আছে।
ওকে,
এই যে গোলাপ ফুল, এটা 3টা করে সাইজ হবে, এই যে বউ দেওয়া আছে, ঠিক আছে।
গোলাপ ফুল রয়েছে সুন্দর এমব্রয়ডারির মধ্যে।
এটা 12 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে।
আর একটা কালার রয়েছে,
এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালার।
চমৎকার চমৎকার কালার রয়েছে।
এগুলা 12 পিস করে ব্লিস্টার দেওয়া যাবে, ঠিক আছে। এভাবে 3টা 4টা করে কালার হবে, 3টা করে সাইজ হবে।
ওকে, এই হচ্ছে আরো একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে গারারা স্টাইল, হ্যাঁ গারারা স্টাইল, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এটা কি স্টাইল? গারারা স্টাইল, চমৎকার একটা স্টাইল।
এটারও খুব সুন্দর একটা ডিজাইন, এই হাত দেওয়া খুবই ফ্যাশনেবল একটা জিনিস, আপনারা এটাও নিতে পারবেন এখান থেকে। এটা 12 পিস করে, ঠিক আছে।
12 পিস করে নিতে পারবেন। ওকে,
এই যে যেমন এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন কালার রয়েছে।
3টা করে সাইজ থাকবে, 12 পিস করে ব্লিস্টার।
আচ্ছা, এরপরে দেখব আরো সুন্দর, একদম নিউ ডিজাইন,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, ঠিক আছে। এটার ভিতরে ভাই কম্বাইন একটাই কালার হবে, কম্বাইন একটাই হবে, কিন্তু বডি কালার 3টা, ঠিক আছে।
বডি কালার তিনটা।
তিনটা সাইজ হবে, কালার হবে 12 পিস করে, ঠিক আছে।
ওকে,
এই একটা কালার, এ আরেকটা কালার,
চমৎকার চমৎকার কালারগুলো রয়েছে কম্বাইনের মধ্যে।
এ আরেকটা কালার,
আচ্ছা, এরকম তিনটা কালার হবে।
ঠিক আছে, 3টা কালার।
ওকে, এরপরে দেখবো আমরা আরো ফ্যাশনেবল, এগুলোর নিচে কিন্তু রিপ করা আছে।
এ আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল। হ্যাঁ হ্যাঁ, এগুলো কফ সিস্টেম, কফ সিস্টেম, এটা স্টিচ কপ, এই যে, ঠিক আছে, স্টিচ কপ এগুলো বলবে, ঠিক আছে।
আচ্ছা, কপ সিস্টেম, স্টিচ কপ। আচ্ছা আচ্ছা, কোনোভাবে হাওয়া ঢুকতে পারবে না।
এই যে এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এটা 3টা কালার, কিন্তু এটা বাই সাইড পকেট আছে।
এই আরো একটা কালার, এই আরো একটা কালার, তিনটা কালার হয়েছে, সাইড পকেট রয়েছে।
এই যে এটা সাইড পকেট আছে, দেখছেন, এটারও কালার আছে।
আচ্ছা, ওকে
এটা 12 পিস করে আপনি দেওয়া যাবে। এটারও 2টা প্রিন্ট আছে, এই যে এইভাবে 3 পিস, 3টা করে কালার থাকবে, 3টা সাইজ থাকবে, ঠিক আছে।
ওকে, এরপরে দেখবো
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল,
আরো ফ্যাশনেবল একটা ডিজাইন,
ঠিক আছে। এটাও সুন্দর একটা ডিজাইন, এটা 2টা গ্রুপ হবে।
দুইটা গ্রুপ হবে, সামনে পকেট দেয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটাও 2টা গ্রুপ হবে, কালার হবে, সাইজ হবে, ঠিক আছে।
ওকে,
যেমন এটার ভিতরেই একটা কালার, এ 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 একটা কালার, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার চমৎকার কালার রয়েছে, সুন্দর সুন্দর।
এগুলা 12 পিস করে আপনারা নিতে পারবেন।
12 পিসের ব্লিস্টার হবে।
হ্যাঁ ঠিক আছে, এটা দুইটা গ্রুপ হবে, এটা দুইটা গ্রুপ হবে।
ওকে, এরপরে দেখবো আরো একটা কালেকশন। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আসছে ভাই, আরো সুন্দর, ঠিক আছে?
আরো সুন্দর, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
যেটা দেখবেন সেটাই ভাল লাগবে, ঠিক আছে?
দেখেন এই আরো একটা চমৎকার একটা ডিজাইনের, এটা হচ্ছে হোল্ডিং করা।
এটা হোল্ডিং করা, হ্যাঁ, আর এটা দুই সাইডে পকেট আছে, খুবই ফ্যাশনেবল একটা জিনিস, এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, ফুল স্টিচের মধ্যে হবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার চারটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, চারটা কালার হবে।
এর মধ্যে আচ্ছা চমৎকার চমৎকার চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর যোগাযোগ করবেন।
এরপরে দেখবো আমরা আরো কিছু কালেকশন,
এই একটা ডিজাইন একদম হিট কালেকশন, একদম হিট, একদম হিট কালেকশন।
একদম হিট কালেকশন,
এটার ভিতরে ভাই এটার গ্রুপ হবে তিনটা, ঠিক আছে?
তিনটা গ্রুপ হবে।
একদম ছোট সাইজ যেটা সেটা আপনাকে একটু দেখাই দেই, না দিলে দেখাইলে বুঝতে পারবেন না। একটা ছোট গ্রুপ আছে, দাঁড়ান, এই যে ছোট গ্রুপ, এটার ভিতরে একদম ছোট থেকে আপনার এই সাইজ বড় পর্যন্ত আছে, ঠিক আছে?
এটা হচ্ছে ছোট গ্রুপের মধ্যে, বড় সাইজ পর্যন্ত আছে।
এই ছোট গ্রুপটা ধরেন আপনার এটার ভিতরে মনে করেন আপনার 12 পিসে 12টা ব্লিস্টার হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, ঠিক আছে?
দুইটা ডিজাইন হবে, কালার রয়েছে অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
দুইটা ডিজাইন হবে। এটা স্টিচ কাপড়, এটা স্টিচ কাপড়। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এটা লেস দেওয়া ভাই, এই যে নিচে লেস দেওয়া।
ওকে, নিচে লেস দেওয়া।
এটা তিন গ্রুপ হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা তিনটা গ্রুপ হবে। এটা যেমন এটারও তিনটা গ্রুপ হবে, এটারও তিনটা গ্রুপ হবে, ঠিক আছে?
এটারও তিনটা গ্রুপ হবে, প্রতিটা তিনটা গ্রুপ হবে।
হ্যাঁ, তিন গ্রুপ হবে।
ওকে,
তা আপনারা এই যে এই মালটারে যেটা বলতেছি, এটা খুব হিট কালেকশন। এটার ভিতরে মনে করেন তিন গ্রুপ হবে, খুব ভালো রানিং চলে এগুলা। এটা হলো স্টিচ কাপড় ভাইয়া, স্টিচ কাপড়, ঠিক আছে?
খুব ভালো রানিং চলে। প্রতিটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে।
ল্যাকড়া ফেব্রিক যেটাকে বলে সেটা। এটার ভিতরে ভাই কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এভাবে ভাই 12 পিসের কালার, 12 পিসের ব্লিস্টার হবে, 6টা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, অসংখ্য কালার। ওকে, এরপরে দেখবো এস টাইপের মধ্যে।
এরপরে স্টেপের ভিতরে এটা দেখেন, এটা হলো তিনটা সাইজ হবে, এক ব্লিস্টারে তিনটা সাইজ হবে।
এস টাইপের মধ্যে কত?
এই যে এ একটা সাইজ, ঠিক আছে?
ওকে,
এ একটা সাইজ, এ একটা সাইজ, এই যে 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে?
চমৎকার চমৎকার এস টাইপের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো, 12 পিসের। আচ্ছা, এটাও দুই গ্রুপ হবে,
এটাও দুই গ্রুপ হবে, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? এ আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
আরো ফ্যাশনেবল
এটা খুব, এটা টেরি ফেব্রিক্স, এই যে এটাও দুইটা গ্রুপ হবে, কালার হবে, সাইজ হবে, ঠিক আছে?
টেরি ফেব্রিক্সের মধ্যে। ওকে, আচ্ছা,
এ একটা কালার, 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 ঠিক আছে?
বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
এটার ভিতরে দুইটা গ্রুপ হবে, কালার হবে, ঠিক আছে?
ওকে, এরপরে দেখবো আমরা
এ আরেকটা দেখেন, খুবই ফ্যাশনেবল একটা জিনিস, হ্যাঁ, একদম নিউ কালেকশন।
একদম আনকমন নিউ, একদম নিউ কালেকশন, skirt system double, একদম ডাবল প্যান্টের সিস্টেম।
এই যে স্কার্ট সিস্টেম, বাচ্চা পরবে আর ঘুরবে, ঠিক আছে? ডাবল প্যান্ট, ঠিক আছে?
ওকে, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই। এই যে এটার ভিতরে কালার আছে, এটা এলো সবচেয়ে ছোট সাইজ, আর সবচেয়ে বড় সাইজ আছে। এক ব্লিস্টারে 18 পিস করে ব্লিস্টার হবে, 6টা করে কালার হবে, ঠিক আছে, 18 পিস করে ব্লিস্টার হবে।
ওকে, এরপরে দেখবো আরো একটা চমৎকার ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখলেন। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। এই যে এটা এমব্রয়ডারি করা, নিচে পিন দেওয়া, ঠিক আছে, দুই সাইডে পকেট আছে, হ্যাঁ, দুই সাইডে পকেটের ডিজাইন আছে, ফ্রি সাইজ।
আচ্ছা, নিচে নিচে এক্সট্রা কাপড় লাগানো আছে। আচ্ছা, বেল্ট লাগানোর সিস্টেম রয়েছে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারবেন। এটার ভিতরে 3টা কালার করে থাকবে, 9 পিস করে থাকবে, 9 পিস করে ব্লিস্টার থাকবে।
9 পিস করে ব্লিস্টারে থাকবে। আচ্ছা,
এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দেন আর অর্ডার করেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এরপরে দেখবো ভাই আরো চমৎকার একটা কালেকশন পুমার মধ্যে,
এই একটা পোমা প্যান্ট আছে, এটার ভিতরে ভাই সাইজ আছে মনে করেন আপনার 4টা, ঠিক আছে, সবচেয়ে ছোট থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
4টা সাইজ। আচ্ছা,
এটার ভিতরে এইভাবে 6 পিস করে ব্লিস্টার থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6টা কালার দিয়ে 6 পিস করে ব্লিস্টার থাকবে এই পোমা প্যান্টটা, ঠিক আছে।
6টা করে ব্লিস্টার থাকবে। আচ্ছা,
এরপরে আসেন ভাই একটা ট্রাউজার।
ট্রাউজার
এই ট্রাউজারগুলো ভাই এখন বর্তমানে এত রানিং যেটা আপনাকে বুঝাইতে পারবো না,
প্রচুর প্রচুর চলে, অনেক রানিং একটা প্রোডাক্ট।
অনেক রানিং। এটা এক ব্লিস্টারে থাকবে আপনার হলো 3 পিস করে, 3টা সাইজ থাকবে, 3 পিস করে থাকবে।
আচ্ছা
যেমন এটার ভিতরে এই একটা সাইজ, ঠিক আছে, এই একটা সাইজ,
আচ্ছা,
এই একটা সাইজ, হ্যাঁ, এই 3 পিস করে ব্লিস্টার থাকবে।
3টা সাইজ থাকবে,
এটার ভিতরে ভাই 20টা কালার দেওয়া যাবে, 20টা কালার দেওয়া যাবে।
20টা কালার রয়েছে।
যেমন এই একটা প্রিন্ট 3 পিস, এই একটা প্রিন্ট 3 পিস, ঠিক আছে, রাখলাম।
আচ্ছা, ওকে, এই আরও একটা প্রিন্ট,
এই আর একটা প্রিন্ট দেখেন, এটাও 3 পিস, ঠিক আছে, 3টা সাইজ 3 পিস করে।
এটাও 3 পিস। ওকে,
এটার ভিতরে 20টা কালার দেওয়া যাবে।
20টা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এই আর একটা কালার, এটাও ভাই 3 পিস করে, 3টা সাইজ 3 পিস করে।
3 পিস করে।
এটা দুইটা গ্রুপ হবে, এটা হলো বড় গ্রুপটা, আবার ছোট গ্রুপেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা 20টা কালার, মানে 20টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আরও একটা ডিজাইনের মধ্যে 20টা কালার অ্যাভেলেবেল রয়েছে,
আপনারা আসলে প্যান্টগুলো দেখলে বুঝতে পারবেন, free size, free size, terry কাপড়, টেরি ফেব্রিক্স, ঠিক আছে।
free size. ওকে,
এটার ভিতরে 20টা কালার দেওয়া যাবে। এই প্যান্টগুলা খুব রানিং, কেউ 200 পিস নেয়, কেউ 300 পিস নেয়, অনেক রানিং এগুলা, ঠিক আছে, প্রচুর চলে।
প্রচুর প্রচুর চলে এগুলো।
এই যে ডস্টিং দেওয়া। আর বিষয়টা হচ্ছে কি, এখন বাচ্চাদের যেই হেলদি বাচ্চারা, ঠিক আছে, সবাই ওই যে চিপা মাল বানায়, কথাটা বুঝছেন, কিন্তু ফ্রি সাইজ কেউ করে না।
আচ্ছা
এই জন্য বাচ্চাদের জন্য খুবই বর্তমানে রানিং এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন। এটা দুইটা গ্রুপ হবে, সাইজ হবে, কালার হবে, ঠিক আছে।
আরো একটা কালারিং এর মধ্যে দেখেন,
এই হচ্ছে আপনার আইটেম, এটার ভিতরে এই আরেকটা কালার হবে, ঠিক আছে।
আর একটা কালার হবে,
তো আপনার প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা কোয়ালিটি এক্সপোর্ট, ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
আপনারা যদি আসেন আর ওখানে যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে যে প্রান্তে থেকে আপনি ফোন দেন, আপনি খালি স্ক্রিন শট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে রেট দিয়ে দিব। একদম সর্বনিম্ন একটা রেট থেকে আপনাকে বলি, সর্বনিম্ন রেট হলো 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর সর্বোচ্চ রেট হলো আপনার কত, 170 টাকা, ঠিক আছে, 170 টাকা।
170 টাকা, মানে 80 টাকা থেকে শুরু। ওকে,
সর্বনিম্ন 80, সর্বোচ্চ 170। এই আইটেমগুলো যদি আপনি এক জায়গাতে আসেন, একসাথে 50টা ডিজাইন আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আর চলে আসতে হবে কালো সাদা, ঢাকা নিউ মার্কেট। আসিয়া বললেই হবে যে কালো সাদা গার্মেন্টসটা কোথায়। 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি অনেক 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 কালেকশন এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।